আসসালামু আলাইকুম। পাইপিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। পাইপ ফিটারের অনেক জানা অজানা বিষয় রয়েছে যা আমাদের বর্তমান সময়ে অনেকেই জানে না। তো তার ভিতরে অন্যতম একটি বিষয় হচ্ছে আমাদের Isometric drawing কত ডিগ্রিতে থাকে আমরা এটা অনেকেই জানি, কিন্তু সেটা কিভাবে, এই বিষয়টা প্রমাণ করার জন্য অথবা আপনাদেরকে শেখানোর জন্য আমাদের আয়োজন। আইসোমেট্রিক ড্রয়িং এ আমাদের এই যে বাহুগুলো থাকে সাধারণত নর্থ সাউথ অথবা ইস্ট ওয়েস্টে, এর যে কোনো একটা বাহু থেকে আমরা চেক করতে পারবো যে আমাদের ড্রয়িং কত ডিগ্রিতে আছে। এখানে আমার কাছে যে স্কেলটা দেখতে পাচ্ছেন, আমরা এখানে সুন্দরভাবে এই রেখা, এই রেখা অথবা অন্য কোনো রেখার এই রেখার উপরেও আমরা রেখে চেক করতে পারবো। তো আমরা নিচে থেকে যদি শুরু করি, এখান থেকে এই রেখার উপরে রেখে এখানে একটা ত্রিভুজ আমাদের হয়ে যাচ্ছে ইকুয়াল। তো এখানে রাখার পরে আমরা একটা ত্রিভুজ বানিয়ে নিলাম। বানিয়ে নেওয়ার পর এখানে আমাদের লম্ব হয়ে গেছে, ভূমি হয়ে গেছে, আর হচ্ছে অতিভুজ হয়ে গেছে। তো আমরা এখন মেজারমেন্ট করব যে এর লম্ব কত হয়েছে এবং ভূমি কত হয়েছে। এরপরে আমরা দেখব যে আমাদের ডিগ্রি অ্যাকচুয়ালি এখানে 30 ডিগ্রি হয়েছে কি না। তো এখানে আমরা যখন মেজারমেন্ট করব, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের হয়েছে 29 mm, 29 mm, 30 mm হয়নি, এটা হয়েছে 29 mm। তো আমরা এখানে লিখে নিলাম 29 mm। আমাদের যে ভূমিটা সেটা হবে 50 mm। এখন আমরা সায়েন্টিফিক ক্যালকুলেটরের মাধ্যমে এটাকে ক্যালকুলেট করব যে অ্যাকচুয়াল আমাদের ডিগ্রি এখানে 30 ডিগ্রি হবে কি না। এখানে সায়েন্টিফিক ক্যালকুলেটরে সর্বপ্রথম আমরা জানি যে আমরা tan দিয়ে বের করব, সেক্ষেত্রে লম্ব বাই ভূমি শিফট tan দিলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তো আমাদের লম্ব আসছে 29 বাই 50 ইকুয়াল টু দিলে আমাদের আসছে 0.58। এরপরে শিফট 10 দিলে আমাদের আসতেছে 30 ডিগ্রি। এখানে আমাদের অ্যাকুরেট 30 ডিগ্রি আসছে। তো এ থেকে প্রমাণিত যে আমাদের Isometric drawing 30 ডিগ্রিতে হয়ে থাকে। আশা করি ভিডিওটা আপনাদের অনেকেরই ভালো লাগছে এবং অনেক মজা পাইছেন। এতদিন শুনেছেন, কিন্তু আজকে আমরা দেখাই দিলাম এবং প্রমাণ করিয়ে দিলাম। আপনাদের মনে হতে পারে এই স্কেলটা কি দেখালো আমাদেরকে, আমরা তো ভালো করে বুঝতে পারলাম না। আরো ভালোভাবে বোঝানো যাচ্ছে। সেটা হচ্ছে আমাদের Isometric drawing এ আমাদের Isometric drawing এ দেখেন এই যে স্কেলটা টানা আছে চারিপাশে যে বর্ডারটা, এই বর্ডারের মাধ্যমেও আমরা খুব সহজে বুঝতে পারবো যে আমাদের ড্রয়িংটা 30 ডিগ্রিতে আছে। তো দেখেন এখানে আমাদের লেন্থ আমরা মাপতেছি, আমাদের এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত আসতেছে হচ্ছে 463, ক্লিয়ার?
63,
এবং আমাদের এই পাশ থেকে আমরা টানি যদি, তাহলে এখানে আসতেছে হচ্ছে 268, ক্লিয়ার?
268।
এটা আমরা ড্রয়িং এ থেকে নিয়ে দেখেন আমাদের প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, আমাদের এক সাইড আসছিল কত 268, অন্য সাইড 463। তো এখানে ভূমি হচ্ছে 463 আর হচ্ছে লম্ব হচ্ছে 268। এখন ডিগ্রি আমরা কিভাবে বের করব এবং আমাদের ডিগ্রি যে 30 ডিগ্রি হবে সেটা আমরা প্রমাণ করব লেখে এখানে। তাহলে আমরা জানি tan theta is equal to, এখানে আমাদের ফর্মুলাটা হচ্ছে কি এই অ্যাঙ্গেলটা বের করার tan theta is equal to লম্ব বাই ভূমি। এখন আমাদের থিটা তো আসে নাই, তো আমাদের শুধুমাত্র লম্ব আর ভূমি আসে, কিন্তু আমাদের ডিগ্রি বের করতে হবে। তো আমরা এখানে প্রথমে লম্ব আর ভূমিকে ভাগ করব। তো আমাদের লম্ব আছে কত 268 ডিভাইডেড বাই 463। যে রেজাল্ট আসবে তাকে আমরা শিফট ট্যান মানবো। শিফট ট্যান ইকুয়াল টু আমাদের আসছে 30 ডিগ্রি। কি ভাইরা ভালো লাগছে নাকি? এখানে আসবে 30 ডিগ্রি। Isometric drawing 30 ডিগ্রিতে হয়ে থাকে। ট্রেনিং সেন্টারে এ ধরনের মজাদার ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন বেশি বেশি, যাতে করে সবাই এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে।